আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব hsc 2024 শিক্ষার্থীদের জন্য যোগজীকরণ থেকে আরেকটি সৃজনশীল প্রশ্ন। তো দেখো, প্রথমত এই সৃজনশীল প্রশ্নটিকে আমি তোমাদের সবচেয়ে সহজবোধ্য যেন হয়, যেন বুঝতে সহজে সে উপায় আমরা করে দিব। তো প্রথম যে দেখো ক নম্বরটা বলা হয়েছে integration 1 minus sine twice x root over. তো প্রথমত দেখো রুট ওভারের ভিতরে যে 1 মাইনাস সাইন টুয়াইস এক্স আছে এই কাজটুকু আমরা দেখবো। হ্যাঁ, তো আমরা কিন্তু সাইন টু এক্স এর একটা ফর্মুলা জানি, তাই না? সাইন টুয়াইস এক্স সমান কি লিখি, মানে সাইন টু থেটা সমান 2 sine theta by x cos x। তো দেখো তো আমরা এটা এভাবে যদি লিখি 2ab, তাহলে এখানে যদি আমাদের a square plus b square থাকতো তাহলে কিন্তু আমাদের কি হতো, একটা সূত্র হতো। কি সূত্র বলতো? A plus b whole square, তাই না? বিষয়টা কিন্তু এমন। তাহলে দেখো তো এ পজিশনে কি আছে কজ, মানে সাইন, বি পজিশনে কি আছে কজ। তাহলে আমি যদি cos square plus sine square এই ওয়ান সমান লিখি তাহলে কিন্তু আমাদের একটা ফর্মুলা হয়ে যায়। কীরকম দেখো, sine square x plus cos square x minus sine two x এর ফর্মুলাটা আমি বসাই দেব, সাইন এক্স কজ এক্স। এরপরে দেখো রুট ওভার সেটা আমরা দিয়ে দিলাম। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি মান পাচ্ছি দেখো তো, এই যে যে সূত্রটি আমরা লিখলাম সেটা পাচ্ছি। তাহলে আমরা পাবো দেখো সাইন এক্স, আমি যদি এখানে কজ এক্সকেও আগে লিখতে পারি কোনো সমস্যা নেই, যেটা খুশি তোমরা সেটা লিখবে, a minus b whole square, এরপরে রুট ওভার আর সমাকলন চিহ্ন যা ছিল তাই, রুট আর স্কোয়ারে কেটে যাবে। হ্যাঁ, তো দেখো আমি ডিএক্সটা প্রথমে বাদ দিয়ে দিয়েছি, এখন আমি ডিএক্সটাকে লিখে দিলাম। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে কি হচ্ছে, রুট স্কোয়ারে কাটা গেলে কি থাকছে sine x minus cos x dx. তো দেখো এখন আমরা ইন্ডিভিজুয়ালি যদি করে দিই তাহলে কি হচ্ছে এখানে sine x dx minus cos x dx। তাহলে দেখো তো সাইন এক্স ডিএক্স এর যদি আমরা ইন্টিগ্রেশন নিই তাহলে কি পাবো কজ এক্স, তাই না? কজ এক্স, আর কজ এক্স এর করলে আমরা কি পাবো মাইনাস সাইন এক্স, তাহলে এ মাইনাসে প্লাস হয়ে যাবে সাইন এক্স আর প্লাস সি, প্লাস সিটা কি বলতো, এটা হচ্ছে সমাকলন ধ্রুবক, যেহেতু অনির্দিষ্ট যোগজ তাই আমরা এটা লিখলাম। তাহলে অতএব আমরা কি পেলাম দেখো, integration 1 minus sine two x root over dx সমান সমান আমরা কি পাচ্ছি sine x plus cos x plus c। এটাই কিন্তু আমাদের মান নির্ণয়, তাই না? তো দেখো ক কিন্তু আমরা খুব সহজেই করে ফেললাম। এখন খতে যে বিষয়টা দেখবো, দেখো খর বিষয়টা হচ্ছে কিভাবে করা যায়। তো এইখানে দেওয়া আছে এই ভ্যালুটা x h of x dx, তো এটার সাথে সম্পর্ক কার, এই অঙ্ক। তাহলে এইচ অফ থেটা দেওয়া আছে কি টেন ইনভার্স থেটা, তাই না? তাহলে এইচ অফ থেটা হচ্ছে টেন ইনভার্স থেটা, তার মানে আমাদের এই ভ্যালুটাকে দরকার আছে, এইচ অফ এক্স এটা আমাদের দরকার আছে। তো আমরা এটাকে লিখে ফেলি, খ কি দেওয়া ছিল? H of theta tan inverse theta, তাহলে এইচ অফ এক্স কি হবে? Tan inverse x. ওকে, এটুকু আমরা করলাম। তো এখন আমরা প্রদত্ত রাশি তুলে ফেলি, যেটা আমাদের ছিল প্রদত্ত রাশি integration x h of x dx, x থাকবে, এইচ অফ এক্স এর ভ্যালুটা হচ্ছে tan inverse x dx. Okay, তো দেখো এখানে আমাদের একটা সূত্র আছে ইউভি ডিএক্স, এটার ফর্মুলা হচ্ছে u v dx minus d by dx u integration of v dx। এই যা ভ্যালু পাইলাম এইটাকে আমাদের কি করতে হবে? ইন্টিগ্রেশন করতে হবে আবার ডিএক্স। তো এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তো এইখানে কথা হচ্ছে কাকে তুমি ইউভি ধরবে, যেটাতে খুব সহজেই ক্যালকুলেশন আনা যায় সেটাকে তুমি ইউভি ধরবে। তো দেখো আমি এক্স কে ভি ধরলাম, ট্যান ইনভার্স কে you ধরলাম, তাহলে ট্যান ইনভার্স এক্স রেখে দিয়ে এক্স ডিএক্স, এরপরে দেখো d by dx tan inverse x, এইটার derivative integration x dx. Okay, এই পুরো মানটার আবার আমাদের কি করতে হবে? ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে সহজ হয়ে গেল। দেখো এখানে আমরা কি পাইলাম? Tan inverse x, x dx এর হচ্ছে কত? ইন্টিগ্রেশন করলে x square by 2 minus, R d by dx tan inverse x এর ইন্টিগ্রেশন করলে কি হয়? 1 প্লাস এক্স স্কোয়ার, আর এটা আমরা কত পাচ্ছি? এক্স স্কোয়ার বাই 2। এইটার আবার আমাকে ইন্টিগ্রেশন করতে হবে, তাই না? তাহলে এখানে আমরা পাচ্ছি x square by 2 tan inverse x, আর এটাকে দেখো তো হাফটাকে আমি বাইরে রাখতে পারি, হ্যাঁ উপরে যদি আমরা গুণ করে দিই তাহলে এরকম হাফ বাইরে রেখে x square 1 plus x square dx. Okay, এই মানটা আমরা পেয়ে গেলাম। তাহলে এখন দেখো এইখানে একটু আমাদের কাজ করতে হবে। ওকে, তো কিভাবে কাজ করা যায় দেখো, এটাকে তোমাদের আংশিক ভগ্নাংশের একটা নিয়ম আছে, আংশিক ভগ্নাংশের নিয়মও তোমরা করতে পারো। তো প্রথম অংশটুকু যা আছে তাই লিখলাম, tan inverse x half, আমি যদি এভাবে করি দেখো তো -1, তাহলে +1 আর -1 কি হচ্ছে আমাদের কাটা যাবে, কিন্তু মানের কোনো তারতম্য এখানে হবে না। হ্যাঁ, আর নিচে যা ছিল তাই থাকতেছে 1 plus x square integration dx. এবার আমরা এটাকে ইন্ডিভিজুয়ালি করে ফেলবো ভাগ দিয়ে, x square by 2 tan inverse x half, যদি আমি 1 plus x square by 1 plus x square minus 1 by 1 plus x square, dx আমি আলাদা করে ফেললাম। হ্যাঁ, তাহলে আমরা এখানে কি পাচ্ছি দেখো, এক্স স্কোয়ার বাই টু, এটা কিন্তু কোনো কাজ নেই, এটা যা আছে তাই থাকছে। হাফ, এটা পাচ্ছি আমরা 1 minus 1 by 1 plus x square dx. Okay, এবার দেখো x square by 2 tan inverse x, আর এটাকে যদি আমরা আলাদা করে ফেলি ডিএক্স, এই মাইনাস মাইনাস আর মাইনাসে হচ্ছে আমাদের প্লাস। হ্যাঁ, তাহলে আমরা এই ক্ষেত্রে পাচ্ছি হাফ প্লাস হয়ে যাবে 1 by 1 plus x square dx. Okay, তাহলে আমরা এখানে প্রথম অংশ যা আছে তাই x square by 2 tan inverse x half, R dx এর ইন্টিগ্রেশন করলে হয় এক্স প্লাস হাফ। আমি উপরে যদি 2 গুণ দেই তাহলে আমাকে কি করতে হবে, নিচেও 2 দিতে হবে, তাই এটাকে একবারে 4 বানিয়ে দিলাম। কেন দিলাম এটা আমি একটু বুঝাই দিচ্ছি। তাহলে ডিএক্স। হ্যাঁ, এখন এই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করো, আমরা এখান থেকে কি পাই, কোন অংশটুকু আমরা পাবো। আর গুণ ছাড়াও এখানে হবে, একটা ফর্মুলাই আছে। হ্যাঁ, এটা আমি গুণ আর দিলাম না, দেখো এখানে একটা ফর্মুলাই আছে বা যা আছে আমি তাই লিখি। এই ডিএক্সটাকে ওয়ানের সাথে গুণ দিয়ে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি। হ্যাঁ, এখানে ডিএক্স বাদ দিয়েও আমরা কিন্তু লিখতে পারি। এটা কিন্তু একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে ট্যান ইনভার্স যেটা। হ্যাঁ, তাহলে আমরা প্রথম অংশটুকু যা আছে তাই লিখলাম। দেখো x square by 2 tan inverse x minus half x মানে x by 2 plus, এইটার কিন্তু একটা ফর্মুলা আছে। কি formula? Dx by 1 plus x square, এইটার ফর্মুলা হচ্ছে ট্যান ইনভার্স এক্স। তাহলে হাফ ট্যান ইনভার্স এক্স, কাজ শেষ। তাহলে যেহেতু আমাদের ইন্টিগ্রেশনের কাজ শেষ, তাই আমি সবশেষে ক্যালকুলেশন শেষে সি যুক্ত করলাম। এখন দেখো আমরা কি করতে পারি, এইটা এবং এটার মধ্যে একটা কমন মান আছে কি হাফ ট্যান ইনভার্স এক্স। তুমি চাইলে এটাকে কমন রাখতেও পারো, নাহলে তুমি এখানেও শেষ করতে পারো। তাহলে আমরা কমন নিই, তাহলে হাফ ট্যান ইনভার্স এক্স যদি আমরা কমন নেই, তাহলে আমাদের কি থাকতেছে এক্স স্কোয়ার প্লাস 1, তাই না? তাহলে আমি লিখি half x square plus 1 আর ট্যান ইনভার্স এক্স, এরপরে থাকলো minus x by 2 plus c. এটা কিন্তু আমাদের অ্যান্সার, তাই না? তাহলে খ কিন্তু আমাদের হয়ে গেল। এরপরে দেখো গ নম্বরটাতে কি বলা হয়েছে, গতে বলা হয়েছে যে যোগজীকরণের সাহায্যে উদ্দীপকের প্রদত্ত বৃত্তের প্রথম চতুর্ভাগে অবস্থিত অংশের ক্ষেত্রফলটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এই যে দেওয়া আছে দেখো x square plus y square equal 25। হ্যাঁ, গ নম্বরে দেখো যে বৃত্তের যে সমীকরণটা ছিল সেটা লিখে ফেলি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান কত 25।
তাহলে দেখো তো এটা থেকে আমরা মানে এক্স অক্ষের দিকে যে অংশ সেটা হচ্ছে 5 এবং ওয়াই অক্ষের দিকে অংশ 5, তাই না? তাহলে আমি একটু দেখাই দিই, 25 দ্বারা যদি আমি ভাগ করি তাহলে এরকম পাচ্ছি, হ্যাঁ 1। তাহলে x by 5 whole square y by 5 whole square 1, তার মানে এক্স অক্ষের দিকে খণ্ডিত অংশ হচ্ছে 5 0 আর ওয়াই অক্ষের দিকে হচ্ছে 0 5, তাই না? মানে এটাকে যদি আমরা এইভাবে করি x square a square y square by b square সমান 1, তাহলে এই স্থানাঙ্কগুলো আমরা পাচ্ছি। হ্যাঁ, তো যাক, এটা তোমাদের খসড়া, এটা জরুরি না। এইখান থেকে দেখো আমরা কি পাচ্ছি, তাহলে ওয়াই স্কোয়ার সমান কি পাবো দেখো তো, 25 মাইনাস এক্স স্কোয়ার। তাহলে ওয়াই সমান সমান কি পাবো বলো তো, রুট ওভার 25 মাইনাস এক্স স্কোয়ার। ওকে, যেহেতু বলছে প্রথম অংশে প্রথম চতুর্ভাগে, তাহলে আমাদের এক্ষেত্রে যা মান আসবে সবই কি পজিটিভ, তাই না? তো বিষয়টা হবে অনেকটা এইরকমের মতো। দেখো আমি একটু দেখাই দিই, যেহেতু এক্স অক্ষ ওয়াই অক্ষ তোমাদের আছে, তো ধরো আমি এইভাবে নিলাম, এই যে দেখো এক্স অক্ষ ওয়াই অক্ষ, হ্যাঁ বিষয়টা। এরপরে প্রথম অংশের যে খণ্ডিত অংশ, তো আমি একটা বৃত্ত আগে অঙ্কন করে নিই। ধরো এই বৃত্ত সে এরকম, তাহলে এই অংশটা দেখো প্রথম চতুর্ভাগে যে অংশটা, এই প্রথম চতুর্ভাগে এই অংশটা আমাদের পড়েছে। তাহলে এই অংশের যদি দেখো স্থানাঙ্ক দেই, তাহলে কেন্দ্র হচ্ছে কত 0 0, আর এটা কত হবে 5 0, x x prime y y prime, আর এটা হবে কত 0 5, এটা, তাই না স্থানাঙ্ক ক্ষেত্র। তাহলে এই যে দেখো এই যে আবদ্ধ ক্ষেত্রটুকু, এই ক্ষেত্রটুকুর আমাদের কি করতে হবে, প্রথম অংশে যেটা সেটা আমাকে ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে দেখো এটা কি লিমিট কি হচ্ছে 0 থেকে 5 পর্যন্ত। তোমাদের বইয়ে দেখবে প্রথম চতুর্ভাগে অবস্থিত অংশের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, তাহলে আমরা লিখি বৃত্তের প্রথম চতুর্ভাগে অবস্থিত অংশের ক্ষেত্রফল। তাহলে অংশের ক্ষেত্রফল ফর্মুলা কি, lower limit to upper limit 0 থেকে 5 ওয়াই ডিএক্স। হ্যাঁ, এই যে ওয়াই এর যে ভ্যালুটা আমরা এখানে এখন বসাই দেব। দেখো 0 to 5 25 minus x square root over dx. Okay, তো দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এই এক্স এর মান যদি এরকম দেওয়া থাকে তাহলে তুমি এক্স এর মান হয় cos theta বা sin theta ধরে তুমি অঙ্কটা করতে পারবে। হ্যাঁ, এটা একটা ফর্মুলা আছে, তাহলে তোমার ক্ষেত্রে সুবিধা হবে। তো দেখো এক্ষেত্রে আমরা কি করতে পারি, x সমান 5 cos theta ধরলাম বা sin theta ধরো, হ্যাঁ sin theta ধরলেও হবে, হ্যাঁ cos theta যদি ধরতে হবে তা না, আমি sin theta ধরলাম। কেন, এই যে দেখো 25, তাহলে এক্ষেত্রে কি আসবে দেখো, এটা যদি আমি ডেরিভেটিভ করি dx by d theta 5 কনস্ট্যান্ট মান, এটা আসবে cos theta. তাহলে dx এর ভ্যালু কি হবে দেখো তো, 5 cos theta d theta। এখন যেহেতু লিমিট দেওয়া আছে, আমি লিমিট যদি দেখো x সমান সমান 0 হলে আমি থেটা সমান সমান কত পাবো, এই x এর মান 0 বসাও, তাহলে 0 নিচে 5 0, তাহলে সাইন কত ডিগ্রি মান 0 হবে, বিষয়টা 0 ডিগ্রি মান 0। এখন x সমান সমান 5 হলে তাহলে দেখো এই ক্ষেত্রে 5 যদি বসাই দিই এখানে, তাহলে এই পাশের 5 আর এই 5-এ কি হবে, কাটা যাবে, মানে এরকম বিষয়টা এরকম 5 5 সাইন থেটা, তো 5 5 কেটে 1, তাহলে সাইন থেটা সমান সমান 1, সাইন কত ডিগ্রি মান 90 ডিগ্রি মানে পাই বাই 2, তাহলে থেটা সমান সমান হচ্ছে পাই বাই 2। আমার কিন্তু লিমিটটা চেঞ্জ হয়ে গেল। তাহলে লিমিট কি হলো, 0 0ই থাকলো আর 5 এর বদলে পাই বাই 2 হলো। এই 25-এর বদলে দেখো 25 যা আছে তাই আমি লিখলাম, x হলো 5 সাইন থেটা, তার মানে x square হলে কি হবে 25 সাইন স্কোয়ার থেটা, এই রুট ওভার। আর dx এর ভ্যালুটা কত ছিল, এই যে 5 cos theta d theta, 0 থেকে পাই বাই 2। তাহলে এখানে আমরা যদি 25 কমন নেই তাহলে আমরা কি পাচ্ছি, 25 কমন নিলাম, 1 minus sine square theta root over 5 cos theta d theta, 0 to pi by 2, 25-এর বর্গমূল হবে 5, আর 1 মাইনাস সাইন স্কোয়ার মানে cos square theta, হ্যাঁ cos square theta. তো রুট করলে কি হবে, রুট স্কোয়ারে কাটা যাবে, তাই আমি স্কোয়ারটাকে লাইনটা শর্ট করে ফেললাম। দেখো তাহলে এক্ষেত্রে থাকছে 5 cos theta d theta, okay. তাহলে 5 যেহেতু কনস্ট্যান্ট মানে এই 5 হচ্ছে 25, এটাকে সামনে লিখলাম 0 to pi by 2। তাহলে cos আর cos গুণ করলে কি হবে, cos square theta d theta, okay. তো দেখো আমাদের 2 cos square থেটার ফর্মুলা আছে, তাই 2 দ্বারা যদি গুণ করি তাহলে আমাকে 2 দ্বারা ভাগ করতে হবে, মানের এমন কোনো পরিবর্তন আনা যাবে না, হ্যাঁ। তাহলে এই 2 2 কেটে যাবে, এই 2 কেটে গেলে আগের অবস্থানেই ফেরত থাকবে, হ্যাঁ, মানের পরিবর্তন হবে না। তাহলে 2 cos square থেটার একটা ফর্মুলা আছে, তাহলে 0 থেকে পাই বাই 2, 2 cos স্কোয়ারের ফর্মুলা হচ্ছে 1 প্লাস cos 2 theta, আর d theta যা আছে আমি লিখে দিলাম। তো দেখো এই ক্ষেত্রে আমাদের মান থাকছে 25/2, 0 থেকে পাই বাই 2। এখন আমি যদি ইন্টিগ্রেশন করি আলাদা আলাদা করে তাতেও হবে, অথবা একবারে করি, তাহলে আমরা একবারেই করে ফেলি, হ্যাঁ দেখো একবারে করছি। এই ওয়ানের ইন্টিগ্রেশন করলে আমাদের কত হবে, থেটা 1 ডি থেটা, তার মানে বিষয়টা হচ্ছে এরকম, আমি একটু আলাদা করে লিখে দিই, ইন্টিগ্রেশন 1 ডি থেটা, তার মানে এটা হবে থেটা, আর integration cos 2 theta d theta, আমি লিমিট বাদ দিয়ে দিচ্ছি, হ্যাঁ লিমিট পরে, তো cos m theta, তাহলে কি হয় 1 বাই m মানে 2 সাইন টু থেটা, তাই না? মানে এম থেটা মানে এটা টু, এইটা এইভাবে করতে হবে। তাহলে আমি একবার করে ফেলি, কি পাচ্ছি দেখো, এইটা ওয়ানে ইন্টিগ্রেশন করলে পাবো theta plus cos two theta, cos two theta মানে কস এম থেটা, তাহলে এখানে পাবো কস হবে sine two theta by m, m মানে টু, আর জিরো থেকে পাই বাই টু ইন্টিগ্রেশনে কাজ শেষ। তাহলে 25/2, এবার কি করবে, লোয়ার লিমিট থেকে আপার লিমিট, যে লিমিটগুলো আছে আমরা আগে বসাবো, আপার আগে বসাবো, তারপরে লোয়ার, আপার বসানোর পরে মাইনাস করে দেবো লোয়ার। তো থেটার বদলে কে বসবে, pi by two plus half, এভাবে লিখি সাইন টু থেটার বদলে পাই বাই টু, এরপরে থেটার বদলে zero plus half sine two into zero মানে জিরো। ওকে, তাহলে এই ক্ষেত্রে পাচ্ছি 25/2 আর পাই বাই টু যা থাকছে তাই, আর এটা এটি কেটে যাচ্ছে, তাহলে সাইন পাই, তাহলে আমরা এটাকে এভাবে লিখি pi by two plus sine pi by two, এভাবে লেখা যায়, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে জিরো, সাইন জিরো মান জিরো, মানে টোটাল এই মানটা হয়ে যাচ্ছে জিরো, এটা আমি লিখলাম না। হ্যাঁ, তাহলে আমাদের ভ্যালু থাকলে কত এটা। তো আমরা যদি গুণ করে দিই বা এখানে যদি একটা লসাগুর মান নেই, তাহলে কি থাকছে আমাদের সাইন পাই, সাইন পাই মানে কি সাইন 180। হ্যাঁ, তাহলে সাইন 180 যদি হয় তাহলে সাইন 180-র মান কত? ওকে, এখানে তোমাকে সাইন 180-র ভ্যালু বসাতে হবে। তাহলে দেখো তো সাইন 90 ইন্টু 2 মাইনাস 0, তোমার যদি ক্যালকুলেটর তাই করবে অথবা এভাবে কোয়াড্রেন্ট ভেঙে করবে। তাহলে 2 নম্বর চতুর্ভাগ 2 1 2, তাহলে সাইন 0 ডিগ্রি মান কত আসতেছে 0, সাইন 0 ডিগ্রি মান কত 0, তাহলে এটা আমার টোটালি কত হচ্ছে 0, তাহলে থাকছে কি 25/2 ইন্টু পাই বাই 2। তাহলে এখানে আমরা উপরে গুণ করব 25 পাই, নিচে হলো 4, এত বর্গ একক যেহেতু ক্ষেত্রফল বলছে। তাহলে দেখো প্রথম চতুর্ভাগে যে বৃত্তের সমীকরণটা ছিল যোগজীকরণের মাধ্যমে প্রথম চতুর্ভাগে তার ক্ষেত্রফল কত বের করলাম 25 পাই বাই 4। এটি হচ্ছে আমাদের সলিউশন। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পারবে। আমি সাবলীলভাবে চেষ্টা করেছি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো এটি এই টাইপেরই তোমাদের বোর্ড প্রশ্ন হয়ে থাকে। তো তোমাদের নির্বাচনী পরীক্ষা শেষ হয়ে গেছে, হয়তো 30 জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। আশা করি তোমরা তোমাদের ক্ষেত্রে অঙ্কটি সহায়ক ভূমিকা ভালো পালন করবে। সে পর্যন্ত ভালো থেকো।